আসসালামু আলাইকুম। আপনি শুধু অর্ডারই করেন নাই, আপনি এই প্রোডাক্টটা অর্ডার করছেন মানে আপনি অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন। Optilux BD দীর্ঘ 2 বছর যাবত কিন্তু অসহায় দরিদ্র মানুষ নিয়ে কাজ করে আসছে, এটা হয়তো বা আপনি জানেন। আর আমরা এখন থেকে কিন্তু একটা প্রজেক্ট হাতে নিয়েছি, যেখানে মানুষের বাসস্থান, বেকারত্ব, এই জিনিসগুলো নিয়ে কাজ করব। কথা আছে না, দশের লাঠি একের বোঝা। তো আমরা যদি প্রত্যেকেই মাত্র 10 টাকা করে জমা করি, তাহলে কিন্তু 10,000 জন, 1 লক্ষ জন বা 5,000 জন যদি 10 টাকা করে জমায়, তাহলে কত টাকা হয় আপনি তো জানেনই। তো এইটা দিয়ে আমরা একজন বেকারকে পথ দেখাতে পারবো, একজনের বেকারত্ব দূর করতে পারবো, একজনের মাথার উপরে একটা ছাদ করে দিতে পারবো, মানে একটা বাড়ি করে দিতে পারবো, মানে একজনের মাথার উপরে একটা ছায়া করে দিতে পারবো। মানে যারা পথে ঘুমায়, তাদের জায়গা থাকা অবস্থায়, তো এই জায়গাগুলো নিয়ে কিন্তু আমরা এখন থেকে শুরু করতেছি কাজ, এবং বিগত দিনগুলো আমরা অঙ্গীকার করেছি এই জায়গা নিয়ে আমরা কাজ করে যাব। তো আপনিও যদি স্ব ইচ্ছায় আমাদের সাথে যোগদান করতে চান, আপনি স্ব ইচ্ছায়, তাহলে কিন্তু আমাদের সাথে যোগদান করতে পারবেন খুবই সহজে। নিচে যেয়ে আপনিও কিন্তু 10 টাকা ডোনেট করতে পারবেন। তো আপনি একটা জিনিস বুঝবেন যে এক কাপ চা খেতে গেলে কিন্তু আপনাকে 10 টাকা খরচ করতে হয়। তো এই এক কাপ চাটা যদি আপনি না খেয়ে মাত্র 10 টাকা Optilux BD এখানে এসে ডোনেট করেন, তাহলে কিন্তু এরকম ভালো কাজ আমরা আরো দ্বিগুণ করতে পারবো। আর হ্যাঁ, Optilux BD আপনি যেটা জমা করেন তার থেকে কয়েক গুণ বেশি কিন্তু আমরা নিজেরাই খরচ করি। তো আমরা আশাবাদী যে বাংলাদেশের মানুষ আমাদের পাশে থাকবে।